রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এক চামচ তেল দিয়ে তৈরি এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। একটা জায়গায় দুটো খেলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। স্কুল বা অফিসের জন্য পারফেক্ট একটা রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। একটা বাটির প্রায় দেড় বাটি মতো জল এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ। এবার এই লবণ আর জল এই দুটোকে একসাথে একটু মিশিয়ে নেব। জলটাকে একটু হালকা করে গরম করে নিয়েছি। এবার এদিকে নিয়েছি এক বাটি মতো সুজি, সম্পূর্ণ সুজিটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে এই সুজিটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করবেন, না হলে সুজির দানাগুলো ভালোভাবে সিদ্ধ হবে না আর ডোটা পারফেক্টভাবে তৈরি হবে না। একটু নেড়ে চেড়ে এটাকে ডোয়ের মতো করে নিতে হবে। দেখুন এই ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবেই করে নিতে হবে। ডোটাকে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা পুর বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো তেল। তেলটা গরম হলে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার এই সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এতে আদার কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। এবার এদিকে নিয়েছি একটা গাজর, এটাকে গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আমি একটু গাজর দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এটা নাও দিতে পারেন, আবার যে কোনো সবজি কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। গাজরটা দিয়ে একটু নেড়েচেড়ে গাজরটাকে ভেজে নিয়েছি। গাজরটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এরা কিন্তু অপশনাল, আপনারা চাইলে টমেটোটা দিতেও পারেন, আবার কিন্তু স্কিপও করে দিতে পারেন। টমেটোটাকে দিয়েও একটু মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা যেহেতু নরম, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। টমেটোটাকে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এদিকে দিয়ে দিচ্ছি আলু। আলু আমি আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু এখানে হাতে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা দেবো না, আপনারা চাইলে কিন্তু আরও কিছু মশলা এখানে অ্যাড করে দিতে পারেন, বা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনটাও দিতে পারেন। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করছি, তাই কিন্তু পেঁয়াজ রসুনও দিইনি। একটু পেঁয়াজ কুচি দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করব আর খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো। যেহেতু আলুগুলোর মধ্যে অল্প একটু দলা ভাব আছে, একটু খুন্তি দিয়ে ভেঙে দিলে বেশ খুব সুন্দরভাবে এই আলুর পুরটা তৈরি হয়ে যাবে, একদম মসৃণভাবে খেতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু দিচ্ছি কাসুরি মেথি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, আবার একটু গরম মশলা দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। একটু মেথি দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই পুরটাকে আর নাড়াচাড়া করবো না, পুরটাকে আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম সেই ডোটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম আছে। এবার এই গরম থাকা অবস্থাতেই এই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু ভালো করে সময় নিয়ে মসৃণ করে মেখে নেবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। আর ভালোভাবে যদি ডোটা মাখা না হয় তাহলে কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর সাইড দিয়ে ফেটে যাবে, দেখতেও ভালো লাগবে না, তৈরি করতেও অসুবিধা হবে। তাই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। বেশ কিছুটা ডো একটু নিয়ে নিলাম, হাতের মধ্যে নিয়ে এটাকে একটু গোল করে নেব, দিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। এই দেখুন এইভাবে করে নিতে হবে, একটু বাটির মতো করে নিয়েছি। এবার যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা থেকে এক চামচ মতো পুর নিয়ে ঠিক মাঝখানটায় বসিয়ে দেব। দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। পুরটা বন্ধুরা খুব বেশি দেবেন না, তখন আবার মুখটা মোড়াতে খুব অসুবিধা হবে, পুরটা কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। যতটা প্রয়োজন ততটা পুর এখানে দিয়ে দেবেন। পুরটা দিয়ে এটাকে প্রথমে খুব ভালোভাবে গোল করে নেব, দিয়ে একটু অল্প লম্বা ধরনের তৈরি করে নেব, ডিম্বাকৃতির মতো একটু করে নেব এটাকে। এই দেখুন ঠিক এইভাবে করে নেব। আর একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নেবেন যাতে এটা একটু মসৃণ হয়ে যায়, তাহলে ডিজাইনটা করলে ভালো লাগবে। এই দেখুন ঠিক এইভাবে অল্প একটু ডিম্বাকৃতি করে নিয়েছি। একটা চামচ নিয়েছি, চামচের পেছনের সাহায্য করে ঠিক এইভাবে দাগ কাটা একটা ডিজাইন করে নেব। খুব সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। তবে আপনারা যদি মনে করেন এটাকে এমনি প্লেনই রেখে দেবেন তাও কিন্তু রেখে দিতে পারেন। আমি একটু বেশ দেখতে ভালো লাগবে তার জন্য এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি, এটা কিন্তু অপশনাল। এই দেখুন আমার কিন্তু একটা তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে নিতে পারেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। একটা তৈরি হয়ে গেছে, আবারও ওই একইভাবে আর একটা নাস্তা আমি তৈরি করে নেব। আর একটু ডো নিয়ে নিচ্ছি, এটাকেও পুর দিয়ে ওই একইভাবে গোল করে নিয়েছি। দেখুন আবারও এটাকে ওই একইভাবে একটু ডিম্বাকৃতি করে নেব। আর বন্ধুরা আপনারা কিন্তু এই নাস্তাটা ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারেন। দেখুন এটাকেও ডিম্বাকৃতি করে নিয়েছি, আবারও চামচ দিয়ে ওই একইভাবে ডিজাইনটা করে নেব। একদম সহজ একটা ডিজাইন, কোনো রকম ঝামেলা নেই। এই দেখুন ওই একইভাবে করে নিচ্ছি। এটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা এটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা যদি মনে করেন অন্য কোনো ডিজাইন করবেন সেটাও করে নিতে পারেন। আর এইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলোকে তৈরি করে নিয়েছি, দেখুন সবগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এবার এগুলোকে আমি স্টিম করে নেব, আপনারা কিন্তু এগুলোকে ফ্রাই করেও খেতে পারেন। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবার একটু সাদা তেল ব্রাশের সাহায্যে নিয়ে এই থালার ওপরে দিয়ে দিচ্ছি, যাতে এই নাস্তাগুলো হয়ে যাওয়ার পর চিপকে লেগে না যায়, সহজে উঠে চলে আসে। অবশ্যই একটু তেল বা ঘি দিয়ে দেবেন। এবার এই নাস্তাগুলো একে একে বসিয়ে দেবো। একটু ফাঁকা অংশ রেখে দেবেন, কারণ এটা স্টিম হয়ে যাওয়ার পর অনেকটা ফুলে যাবে, তখন আবার একটার গায়ে একটা লেগে যেতে পারে। তাই এগুলোকে একটু ফাঁকা অংশ রেখে দিয়ে দিচ্ছি।
সবগুলোকে সমান করে বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো হতে দেব। চার মিনিট মতো হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন। এগুলো কিন্তু স্টিম হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। এই দেখুন নাস্তাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে, একদম খুবই সফট, কত সুন্দর নরম হয়েছে দেখুন। এইভাবেও কিন্তু এগুলোকে খেতে পারেন, এইভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যেহেতু আলুর পুর দিয়ে আছে, খেতে খুব একটা বেশি খারাপ লাগবে না। দেখুন প্রত্যেকটাই কত সুন্দর দেখতে লাগছে। আর এগুলোকে চাইলে হালকা করে ফ্রাইও করে নিতে পারেন। আমি এগুলোকে একটু চটপটা তৈরি করব, তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে এক চামচ মতো তেল আমি গরম হতে দিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে আর অল্প একটু কাসুরি মেথি। দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা বেশ সুন্দর আসবে। আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি, এতে বেশ চটপটা লাগবে খেতে। এবার এই সবগুলোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাসুরি মেথি দিয়েছি, আপনারা কিন্তু এর পরিবর্তে অল্প একটু কারি পাতাও কিন্তু দিতে পারেন। সব নেড়েচেড়ে নিয়েছি। এবার নাস্তাগুলোকে একে একে বসিয়ে দেবো। এগুলোকে সব দেওয়ার পরে একদম দুই মিনিট মতো উল্টে পাল্টে নেব। খুব বেশিক্ষণ কিন্তু এগুলোকে রাখার প্রয়োজন নেই। এইভাবে করলে বেশ চটপটা লাগবে খেতে, তাই এইভাবে একটু এক থেকে দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুবই চটপটা লাগবে খেতে। একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু এগুলো হয়ে যাবে। দেখুন এক পিঠ করে উল্টে নিয়েছি, ওপর থেকে অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু পুরটায় লবণ দেওয়া আছে, ডোটার মধ্যেও অল্প লবণ দেওয়া আছে, তাই লবণটা কিন্তু একদম অল্পই দিতে হবে। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। উল্টে পাল্টে একদম হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাত্র এক চামচ তেল দিয়ে সুজির পুর ভরা healthy breakfast. যখনই কিছু চটপটা খেতে মন চাইবে, যদি সেটাকে হেলদিভাবে বানাতে চান, তাহলে কিন্তু সুজির এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন কতটা সফট হয়েছে, যেমন সফট তেমনই কিন্তু চটপটা। অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। এটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই হেলদি ব্রেকফাস্টটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।